কিছু প্রবাসী ভাইদের সৌদি আরবে যাওয়ার আর সম্ভব নয়। আপনার কি মনে হয় নতুন ভিসা নিয়ে আপনি আবার সৌদি আরবে যেতে পারবেন? হয়তো একসময় আপনি সেখানে কাজ করেছেন, দেশে ফিরে এসেছেন, আর এখন মনে করছেন নতুন করে আবার যাওয়া সম্ভব। কিন্তু জানেন কি, এমন কিছু কঠোর নিয়ম চালু হয়েছে যার ফলে অনেকেই আর কখনোই সৌদি আরবে যেতে পারবেন না। কল্পনা করুন, আপনি কয়েক লাখ টাকা খরচ করে ভিসা কিনলেন, পরিবারকে স্বপ্ন দেখালেন ভালো ভবিষ্যতের। কিন্তু এয়ারপোর্টে গিয়ে শুনলেন আপনার সৌদি আরবে প্রবেশ নিষিদ্ধ। কি হবে তখন? এই ভয়ঙ্কর অভিজ্ঞতা এড়াতে এখনই জানতে হবে আপনি সৌদি আরবে যাওয়ার যোগ্য কিনা। আপনার ক্ষেত্রে কি কোনো শর্ত প্রযোজ্য যার জন্য আপনার প্রবেশ নিষেধ? পুলিশের কেস, হুরুফ সমস্যা বা ফাইনাল এক্সিটের নিয়ম ভঙ্গ করেছেন কি? এই ভিডিওতে বিস্তারিত বলবো কিভাবে নিশ্চিত করবেন আপনি সৌদি আরবে যেতে পারবেন কিনা এবং কিভাবে অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে নিজেকে রক্ষা করবেন। শেষ পর্যন্ত দেখুন এবং নিশ্চিত হন আপনার স্বপ্নের পথে কোনো বাধা নেই। ১. পুলিশের গ্রেপ্তার বা জেল খাটা ব্যক্তিরা। যারা সৌদি আরবে পুলিশি মামলায় গ্রেপ্তার হয়েছেন বা জেল খেটেছেন, তারা কখনোই পুনরায় কাজের ভিসায় সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। ২. হুরুফ প্রাপ্ত ব্যক্তিরা। যাদের কোম্পানি বা কুফিল স্পন্সর তাদের নামে হুরুফ দিয়ে দিয়েছে এবং যারা নিজ খরচে এক্সিট নিয়ে দেশে গেছেন অথবা মক্তবাল বা দূতাবাসের মাধ্যমে দেশে ফিরেছেন, তারাও নতুন ভিসায় সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। ৩. ফাইনাল এক্সিটের শর্ত ভঙ্গকারীরা। যারা ফাইনাল এক্সিটের পর সময়মতো সৌদি আরব ত্যাগ করেননি, তাদের ৬০ দিনের সময়সীমা পেরিয়ে গেছে এবং পরে দেশে ফিরেছেন, তাদের সৌদি আরবে পুনরায় প্রবেশের জন্য সুনির্দিষ্ট কোনো সময়সীমা নেই। তবে এ ধরনের ব্যক্তিরা নিশ্চিত হওয়ার জন্য এয়ারপোর্ট পিন সংগ্রহ করতে পারেন। এটি তুললে জানতে পারবেন আপনি সৌদি আরবে প্রবেশের অনুমতি পাবেন কিনা। যদি আরবি ভাষায় খিমানা ও খুলকু লেখা থাকে, তাহলে আপনার প্রবেশ নিষেধ। ৪. অবৈধ ব্যবসার সঙ্গে জড়িতরা। যারা সৌদি আরবে পানীয়, সবজি বা অন্য কোনো পণ্য অবৈধভাবে বিক্রি করতেন এবং পুলিশ বা সিআইডি কর্তৃক গ্রেপ্তার হয়ে দেশে ফেরত এসেছেন, তারাও নতুন ভিসায় সৌদি আরবে যেতে পারবেন না। সৌদি আরবে কাজের স্বপ্ন অনেকেরই জীবনের বড় লক্ষ্য। কিন্তু কিছু ভুল তথ্য বা অজ্ঞতার কারণে অনেকেই হতাশ হয়ে ফিরে আসেন। এই ভুল যেন আপনার জীবনে না হয়, তাই সবসময় সচেতন থাকুন। নতুন ভিসা নেওয়ার আগে এয়ারপোর্ট পিন তুলে নিশ্চিত হয়ে নিন। আপনার কষ্টার্জিত টাকা যেন বৃথা না যায়, সেটাই আমাদের উদ্দেশ্য। আপনার স্বপ্ন পূরণ হোক, আপনি সফলতার গল্প তৈরি করুন, এই প্রার্থনা করছি। আমাদের ভিডিওটি যদি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সৌদি আরব এবং প্রবাস জীবনের আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা আসব। আপনার স্বপ্ন সফল হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন।